সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করব খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি, বেগুন ভাজার রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। বেগুন ভাজার জন্য আমি এখানে নিয়েছি দুটো ছোট ছোট বেগুন। এখন আমি বেগুনটা এভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছি। বেগুনের চাকাগুলো কিন্তু আমি বেশি মোটা এবং বেশি চিকনও করিনি। এরকম করে আমি আরেকটা বেগুনও কেটে নিচ্ছি। আর বেগুন কাটার সাথে সাথেই পানির মধ্যে রাখতে হয়, না হলে কালো রং ধারণ করে। বেগুন কাটার সাথে সাথে আমি পানিতে এভাবে ডুবিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটা হয়েছে। এখানে আমি বেগুনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনটা মাখানোর জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো পরিমাণ মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। তারপর এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটি চামচের সাহায্যে সবকটা মশলা মাখিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কাটা বেগুনগুলো মশলা দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এক এক করে বেগুন কাটাগুলো এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। সব কটা বেগুন আমি এভাবে মেখে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়োর সাথে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো। এখন আমি চালের গুঁড়োর সাথে শুকনো মরিচের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিচ্ছি।
কেউ চাইলে চাউলের গুঁড়ার পরিবর্তে বেসনও দিতে পারেন। এই চাউলের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে বেগুন ভাজাটা মচমচে থাকবে, তাই আমি এখানে চালের গুঁড়োটা ইউজ করেছি। মিশানো হয়ে গিয়েছে। ফ্রাই প্যানটি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। চাউলের গুঁড়ার সাথে বেগুনটা মিক্স করে নিচ্ছি। এভাবে মিক্স করে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, তাই বেগুনটা দিয়ে দিচ্ছি। সব কাটা বেগুন আমি এভাবে দিয়ে দিব। এরকম করে সব কটা বেগুন আমি ভালোভাবে মিক্স করে নেব। এখন উল্টা করে দেখে নিচ্ছি। বেগুন ভাজার কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। চুলার জালটা আমি হাই লেভেল থেকে লো লেভেলে দিয়ে দিলাম। এখন আমি আবার উল্টে দেখে নিচ্ছি। বেগুন ভাজাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তাও আরেকবার উল্টিয়ে অন্য সাইড আরেক নাম ভেজে নিচ্ছি। তাও আবার একটু উল্টিয়ে অন্য সাইড আরেকটু মচমচা করে ভেজে নেব। বেগুন ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। পরবর্তী কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।